হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আমার হাতে যে কাগজ এবং কাপড়টি দেখতে পাচ্ছ, চলো আজকে তোমাদের একটি চকার বানিয়ে দেখাই। তো আমি প্রথমে ওতে আমি আঠা লাগিয়ে নিয়েছি এবং চারিপাশ দিয়ে ছোটো ছোটো কাট দিয়ে নিচ্ছি। কাট দিয়ে নিলে খুবই সুন্দর লাগানো যায় আঠাটি। তো আমি 7000 গ্লু দিয়ে এটিকে সুন্দর করে ফিনিশিংয়ের সাথে আটকে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, তোমরা খেয়াল করে দেখলে বুঝতে পারবে আমি কিভাবে লাগিয়ে নিয়েছি। তো আমার বড়টা লাগানো হয়ে গেছে, তো আমি এখন ছোট দুটোতে লাগিয়ে নেব। প্রথমে আমি আঠাটা লাগিয়ে নিচ্ছি, পুরোটা কাগজের আঠাটা লাগিয়ে নিয়েছি, তারপরে আস্তে আস্তে লাগিয়ে নিয়েছি কাপড়টা। তো আমার সবগুলোই হয়ে গেছে। এখন আমি ছোট যে তিনটে আছে সেই বড় তিনটেতে আমি উপরে বসিয়ে নেব। তো আমি এক কালারের কাপড় নিয়েছি এবং এক নিয়েছি হচ্ছে এতে আমি কাটা মুক্ত পুঁতি ব্যবহার করছি। তো আমি বড় শেপ যেটা আছে সেটাকে চারটে লাগিয়ে নিয়েছি এবং ছোট যে দুটো আছে সে দুটোতে আমি তিনটে করে লাগিয়ে নিয়েছি। তো কুন্দন পুঁতির কাজ করতে হলে অবশ্যই 7000 গ্লুটাই নিতে হবে, কারণ এটাই ভালোভাবে পুঁতি কিংবা কুন্দন আটকে থাকে, সরে সরে যায় না কিংবা উঠে যায় না। তো আমার যেটুক দরকার আমি সেটুকুই লাগিয়ে নেব। তো আমি এই ঝুনরিগুলো এতে লাগাচ্ছি, আমি একটা একটা করে লাগিয়ে নিচ্ছি। প্রথমে 7000 গ্লু লাগিয়ে নিয়েছি, তারপরে একটা একটা করে সাজিয়ে আমি এগুলোকে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তোমরা দেখতে বুঝতে পারবে যে আমি কিভাবে এগুলো লাগিয়ে, এর পেছন সাইডে আমি আঠা লাগিয়ে আরেকটি কাপড় দিয়ে ঝুনরিগুলো সুন্দর করে আটকে নেব, যাতে ঝুনরিগুলো সরে পড়ে না যায়। তো আমি আরেকটি কাপড় দেখুন আটকে নিয়েছি সুন্দর করে, যাতে ঝুনরিগুলো সরে না যায় কিংবা অন্য সাইডে সরে না যায়, এক জায়গায় আটকে থাকে। তো আমি এটা জাম্পের রিং দিয়ে তিনটেই আটকে নিয়েছি। তো আমি এখন টার্সেলগুলো লাগাবো। আমি তার লাল কালারের সুতো দিয়ে টার্সেল বানিয়েছি। তো টার্সেলগুলো আমি সুই সুতোর সাহায্যে আটকে নিচ্ছি। এখন দুটোই লাগানো হয়ে গেছে। তো এটিতে আমি সাদা এবং লাল কালারের বল ব্যবহার করছি, যাতে সুন্দর লাগে, একটু ডোকটা একটু সুন্দর আসে। তো সুন্দর দেখানোর জন্য আমি দুটো নিয়েছি এবং এতে দিয়ে একটি গিট দিয়ে নিয়েছি যাতে বলগুলো সরে না যায়। আসলে বন্ধুরা, যত কাজ তুমি ফিনিশিংয়ের সাথে করবে তো তোমার কাজটা ততই সুন্দর হবে। তো অবশ্যই চেষ্টা করবে ফিনিশিংয়ের সঙ্গে কাজ করার। তো আমার সব সেটটি তৈরি হয়ে গেছে। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই বলবে।
তো আমি একই রকমের দুটো কানের দুল তৈরি করে নিয়েছি। তোমার ফুল লুকটা, সেটটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার সেটটা পছন্দ হলে অবশ্যই জানাবে। তো আমি সেটটা পরে ট্রাই করে দেখছিলাম কেমন লাগছে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমাকে এই সেটটা পরে কেমন লাগছে তোমরা যদি কেউ নিতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তৈরি করে দিতে পারবো। তো সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো সবাইকে টাটা।